হ্যাঁ, করো এইভাবে। Welcome প্রিয় ছাত্রছাত্রী, you are watching BIDYA KANAN। দেখো, আজকের ক্লাসটি হবে তোমাদের অংশীদারি কারবার থেকে। আমি আগের ক্লাসে তোমাদের বলেছিলাম যে এর পরের ক্লাসটি আমি অংশীদারি কারবার থেকে তোমাদের করাবো। দেখো, প্রথম প্রশ্ন কি দেওয়া আছে তোমাদের এমসিকিউ থেকে। আমি আজকে তোমাদের পাঁচটি, অর্থাৎ এমসিকিউ সত্য মিথ্যা, ট্রু ফলস এবং শূন্যস্থান পূরণ থেকে পাঁচটি প্রশ্ন এই পর্বে আমি করাবো। চলো দেরি না করে শুরু করি। কোনো অংশীদারি ব্যবসায় দুই বন্ধুর প্রাপ্ত লভ্যাংশের অনুপাত 1/2 is to 1/3 হলে তাদের মূলধনের অনুপাত কত? 2:3, 3:2, 1:1, 5:3। তাহলে দেখো, খুবই সহজ একটি প্রশ্ন, তোমরা করো আমার সাথে, তাহলে বুঝতে পারবে, খুব সহজেই তোমরা ম্যাথগুলো সলভ করতে পারবে। দেখো কি দেওয়া আছে, দুই বন্ধুর প্রাপ্ত লভ্যাংশের অনুপাত। তাহলে দেখো, দুই বন্ধুর প্রাপ্ত লভ্যাংশের অনুপাত লিখবো আমরা। এক নম্বরটা সলভ করছি আমরা। এক নম্বর, দুই বন্ধুর প্রাপ্ত লভ্যাংশের অনুপাত কত দেওয়া আছে? 1/2 is to 1/3। তাহলে তোমার কাছে চেয়েছে যে তাহলে তাদের মূলধনের অনুপাত কত। আমরা কি করব, এই লভ্যাংশের অনুপাতটা পূর্ণ সংখ্যা দিয়ে করব। এখানে ভগ্নাংশে দেওয়া আছে, আমরা পূর্ণ সংখ্যায় কনভার্ট করব। তাহলে কি করতে হবে আমাদের? দেখো, 2 এবং 3-এর লসাগু দিয়ে আমরা এই প্রথম ভগ্নাংশকে এবং দ্বিতীয় ভগ্নাংশকে গুণ করব। তাহলে 2 এবং 3 এর তোমরা লসাগু জানো কত হয়? 6। তাহলে আমরা কি করব, 1/2 গুণ 6 is to 1/3 গুণ 6। তাহলে আমরা যদি এটা কাটি তাহলে কত হবে? 3, 3 is to এখানে হবে 2 2, অর্থাৎ 3:2। আমাদের কি বেরোলো? লভ্যাংশের অনুপাত। বা তোমরা সরাসরি বলতে পারো, এই 3 দিয়ে এককে গুণ করবে, এই 2 দিয়ে এককে গুণ করলে যেটা আসবে সেটাই হচ্ছে তোমাদের অনুপাতটা। অর্থাৎ পূর্ণ সংখ্যার অনুপাত আনতে গেলে আমাদের কি করতে হবে, এই ভগ্নাংশকে 1/2 একটি ভগ্নাংশ, 1/3 একটি ভগ্নাংশ, এই ভগ্নাংশের হরগুলির লসাগু দিয়ে আমরা গুণ করে পূর্ণ সংখ্যার অনুপাত আনতে পারি। তাহলে অংশীদারি কারবারে যদি কোনো প্রশ্নে তোমাদের ভগ্নাংশ দেওয়া থাকে তাহলে সেটাকে তোমরা আগে এই পূর্ণ সংখ্যার অনুপাতে নিয়ে আসবে। এখন তোমাকে বলেছে কি যে লভ্যাংশের অনুপাত আমাদের বের করলাম আমরা কত? 3:2। কিন্তু প্রশ্নে চেয়েছে মূলধনের অনুপাত কত। আমরা জানি যে মূলধনের অনুপাত যা হয় লভ্যাংশের অনুপাত তাই হয়। তাহলে আমরা লিখতে পারি যেহেতু মূলধনের অনুপাত সমান সমান লভ্যাংশের অনুপাত, কি এটা লিখতে পারি? যেহেতু মূলধনের অনুপাত লভ্যাংশের অনুপাতের সমান, তাহলে দেখো প্রশ্নে লভ্যাংশের অনুপাত কত বের হয়েছে? 3:2। তাহলে আমরা বলতে পারি মূলধনের অনুপাত কত? 3:2। তাহলে দেখো 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, 3:2। এরপর দেখো পরের প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন আমরা কি করব দেখে নাও। 2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই ক্লাসগুলি করানো হচ্ছে। যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা তোমরা দেবে, তোমাদের বলছি তোমরা রেগুলার ক্লাসগুলি করো। তোমরা মাধ্যমিকে যদি অঙ্কে অর্থাৎ গণিতে ভালো রেজাল্ট করতে চাও তাহলে এই ক্লাসগুলি করলে অবশ্যই তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারবে। মাধ্যমিকটাকে ফোকাস করে তোমরা এই প্রশ্নগুলি করো। আমি শুধু তোমাদের সেকেন্ড সামেটিভের জন্যই এই প্রশ্নগুলো করাচ্ছি না, মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্যও কিন্তু বেছে বেছে তোমাদের এই প্রশ্নগুলি করাচ্ছি, যেগুলো তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো 2 নম্বর প্রশ্ন দেখো এখন। এ কমা বি কমা সি তিন বন্ধু যথাক্রমে এক্স, 2x, Y টাকা নিয়ে ব্যবসা শুরু করলো। বছরের শেষে জেড টাকা লাভ হলে এ এর লভ্যাংশ কত হবে? তাহলে দেখো তিন বন্ধু এ বি সি এর তিন বন্ধুর এ এর মূলধন কত? এক্স টাকা, বি এর মূলধন কত? 2x টাকা এবং সি এর মূলধন হচ্ছে ওয়াই টাকা। তাহলে আমরা কি করব? এ বি সি এর মূলধনের অনুপাত বের করব। তাহলে লিখি আমরা এ কমা বি কমা সি এর মূলধনের অনুপাত equal to X is to 2x is to Y। এটা আমাদের কি এ বি সি তিন বন্ধুর মূলধন অনুপাত X is to 2x is to Y। তাহলে বছরের শেষে লাভ হয়েছে কত? জেড টাকা। বছরের শেষে লাভ হয় বছরের শেষে লাভ হয় কত টাকা? জেড টাকা। তাহলে এ এর লভ্যাংশ বের করতে বলেছে, এ এর লভ্যাংশ। তাহলে আমরা লিখে দিব, সুতরাং এ এর লভ্যাংশ সমান সমান, তোমরা অনেকে অংশীদারি কারবার করেছো, তোমরা জানো, তাহলে এ এর লভ্যাংশ কি হবে? এই জেড ইন্টু, যেহেতু আমাদের এ এর লভ্যাংশ বের করতে বলেছে, তাহলে এ এর অনুপাত কত এখানে? এক্স। তাহলে এক্স আমরা লিখবো উপরে, আর এই অনুপাতের পদগুলির সমষ্টি লিখবো নিচে। তাহলে কি হবে? X plus 2x plus Y টাকা। তাহলে দেখো এক্স দিয়ে যদি আমি জেড কে গুণ করি, জেড দিয়ে এক্স কে গুণ করলে এক্স জেড বাই নিচে হবে এক্স প্লাস 2x মানে 3x plus Y টাকা। কি বুঝতে পারলে? তাহলে 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে কি? Option A, X Z by 3x plus Y টাকা। এবার দেখো 3 নম্বর প্রশ্ন, ফতিমা, শ্রেয়া এবং স্মিতা তিনজনে মোট 6000 টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করলো। এক বছর পরে ফতিমা, শ্রেয়া এবং স্মিতা যথাক্রমে লাভ্যাংশের 50 টাকা, 100 টাকা এবং 150 টাকা পেল। স্মিতা ওই ব্যবসায় কত টাকা নিয়োজিত করেছিল? কত টাকা নিয়োজিত করেছিল কে? স্মিতা ওই ব্যবসায় কত টাকা দিয়েছিল সেটা তোমাকে বের করতে বলেছে। তাহলে আমরা কি করব? ফতিমা, শ্রেয়া এবং স্মিতা যে এই যে তিনজনের লাভ পেয়েছে, ফতিমা পেয়েছে 50 টাকা, শ্রেয়া পেয়েছে 100 টাকা, স্মিতা পেয়েছে 150 টাকা। এই তিনজনের লভ্যাংশের অনুপাতটা আমরা বের করব। তাহলে কি লিখব? 3 নম্বর কোশ্চেনের উত্তর দেখে নাও, কি লিখব? ফতিমা কমা শ্রেয়া ও স্মিতার লভ্যাংশের অনুপাত। আমাদের লাভ দেওয়া আছে তিনজনের, সেই জন্য আমরা কি বের করব? লভ্যাংশের অনুপাত। তাহলে লভ্যাংশের অনুপাত কত? 50 is to 100 is to 150। তাহলে আমরা যদি 50 দিয়ে সবগুলোকে ভাগ করি, সবগুলি পদকে, তাহলে হবে 1:2:3। এবার দেখো ব্যবসায় মোট তিনজনে মিলে কত টাকা নিয়োজিত করেছিল? 6000 টাকা। তিনজনে মিলে ব্যবসায় মোট নিয়োজিত করেছিল 6000 টাকা। তাহলে আমরা লিখতে পারি, আমাদের কার মূলধন বের করতে বলেছে? স্মিতার মূলধন। তাহলে লিখতে পারি, সুতরাং স্মিতা ব্যবসায় নিয়োজিত করেছিল সমান সমান এই 6000 ইন্টু স্মিতার জন্য আমরা লিখব কত? 3, আর নিচে লিখব এই অনুপাতের পদগুলির যোগফল 1 যোগ 2 যোগ 3 টাকা। তাহলে কত হবে? 6000 ইন্টু 3 বাই 6, 6 দিয়ে কাটো 1000 টাকা, 3 ইন্টু 1000 হচ্ছে 3000 টাকা। তাহলে তোমরা বলো স্মিতা ব্যবসায় কত টাকা নিয়োজিত করেছিল? 3000 টাকা। তিনজনে মোট নিয়োজিত করেছিল 6000 টাকা, সেখানে স্মিতা একা সেই ব্যবসায় দিয়েছিল 3000 টাকা। তাহলে সঠিক উত্তরটি কি হবে? Option C. Option C হচ্ছে সঠিক উত্তর। এরপরে দেখো আমি তোমাদের পরের কোশ্চেনে দুটি শূন্যস্থান এবং একটি ট্রু ফলস অর্থাৎ সত্য মিথ্যা রেখেছি। যে প্রশ্নগুলি তোমাদের মাধ্যমিক পরীক্ষায় আসার মতো, যেগুলো পরীক্ষায় আসে, সেই ধরনের প্রশ্নগুলি নিয়েই আমি তোমাদের ক্লাসগুলি করাবো। অনেক প্রশ্ন আছে যেগুলি মাধ্যমিক পরীক্ষায় আসে না, সেই প্রশ্নগুলি নিয়ে আমি আলোচনা করব না। যে প্রশ্নগুলি তোমাদের আসার মতো পরীক্ষায় এবং প্রশ্ন বিচিত্রা তোমাদের টেক্সট বই থেকে সেই প্রশ্নগুলি আমি বেছে বেছে নিয়ে তোমাদের করাবো। কারো যদি কনসেপ্টে কোনো অসুবিধা থাকে আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই বিষয়টা সম্পর্কে আগে তোমাদের বেসিক যে ধারণাটা সেই কনসেপ্টটা ক্লিয়ার করে নেব। এরপরে দেখো 4 নম্বর প্রশ্ন কি বলেছে, অংশীদারি কারবার কয় ধরনের? অংশীদারি কারবার মনে রাখবে দুই ধরনের। কত ধরনের? দুই ধরনের। তাহলে এই অংশীদারি কারবার দুই ধরনের কি কি? একটি হলো সরল অংশীদারি কারবার এবং অপরটি হলো মিশ্র অংশীদারি কারবার। তাহলে অংশীদারি কারবার কত ধরনের? দুই ধরনের। কি কি? একটি হচ্ছে সরল অংশীদারি কারবার এবং আরেকটি হলো মিশ্র অংশীদারি কারবার। তাহলে সরল অংশীদারি কারবারটা কি একটু বলে দেয় এখানে। যখন দুজন বা তিনজন মিলে এক কথায় অংশীদারি ব্যবসায় সকলেই সমান সময়ের জন্য মূলধন নিয়োগ করবে, তখন তাকে বলবো আমরা সরল অংশীদারি কারবার। আর যে অংশীদারি কারবারে অংশীদারিগণ অর্থাৎ যারা ব্যবসায় নিয়োজিত আছে তারা ভিন্ন ভিন্ন সময়ের জন্য ওই ব্যবসায় মূলধন নিয়োজিত করবে, তাকে বলবো আমরা মিশ্র অংশীদারি কারবার। তাই আমরা বলতে পারি অংশীদারি কারবার দুই ধরনের। এর পরের প্রশ্ন দেখো, অমলের মূলধন শ্যামলের মূলধনের 1.1/2 গুণ হলে তাদের লভ্যাংশের অনুপাত বন্টিত হবে ড্যাশ। এক কথায় লভ্যাংশ বন্টিত হয় কি মূলধনের অনুপাতে। আমরা জানি অংশীদারি ব্যবসায় আমাদের যে লাভটা হয়, ব্যবসার পরে যে আমরা লাভ করি, সেই লাভের অংশগুলো অর্থাৎ পুরো লাভটা মূলধনের অনুপাতে সবসময় বন্টিত হয়। যে ব্যবসায় বেশি টাকা দেবে সে লাভের পরিমাণও বেশি পাবে, যে কম টাকা দেবে সে লাভের পরিমাণও কম পাবে। তাহলে প্রশ্নে বলেছে যে তাদের লভ্যাংশ বন্টনের অনুপাত অর্থাৎ মূলধনের অনুপাত আমাদের বের করতে বলেছে। তাহলে এখানে দেখো বলেছে অমলের মূলধন শ্যামলের মূলধনের এত গুণ। তাহলে আমরা যদি ধরে নেই, ধরি শ্যামলের মূলধন এক্স টাকা, এটা আমরা ধরে নিলাম শ্যামলের মূলধন এক্স টাকা, তাহলে অমলের মূলধন কি হবে? দেখো এই লাইনটা ভালো করে দেখো, বলেছে অমলের মূলধন শ্যামলের মূলধনের এত গুণ। তাহলে লিখব সুতরাং অমলের মূলধন কি হবে এক্স ইন্টু 1.1/2 টাকা। তাহলে এখান থেকে লিখতে পারি এক্স ইন্টু 3/2 টাকা, তার মানে 3x/2 টাকা। এবার প্রশ্নে বলেছে তাহলে অমল এবং বিমলের মূলধনের, অমল এবং বিমলের মূলধনের অনুপাতটা আমরা বের করব। যেহেতু প্রশ্নে অমল আগে আছে, বিমল পরে আছে, তাই তাদের যে লভ্যাংশটা যে অনুপাতে বন্টিত হবে সেটা আমরা অমলেরটা আগে লিখব এবং বিমলেরটা কি পরে লিখব। তাহলে লিখব সুতরাং অমল ও বিমলের মূলধনের অনুপাত কি হবে? তাহলে অমলের মূলধন কত? 3x/2 is to, আর শ্যামলের মূলধন কত? এক্স। তাহলে দেখো এখান থেকে আমরা কি লিখতে পারবো? এখান থেকে আমরা লিখবো, দেখো এই দেখো এই নিচে 2 আছে, আমরা কি করব? আর এই এক্স এর নিচে অর্থাৎ হর 1, তাহলে 2 দিয়ে আমরা গুণ করব। এই পদটাকেও 2 দিয়ে গুণ করব, এই পদটাকেও আমরা 2 দিয়ে গুণ করব। যদি এইটা পদটাকে 2 দিয়ে গুণ করি তাহলে আমাদের আসবে কি 3x is to 2x। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 3:2, x x cancel হবে, তাহলে 3:2। তাহলে উত্তরটি কি হবে? যে অমল ও শ্যামলের লভ্যাংশ যে পাবে, অমল এবং শ্যামল যে লভ্যাংশ পাবে সেই লভ্যাংশ বন্টনের অনুপাত হবে 3:2। বুঝতে পেরেছো সবাই? এর পরের প্রশ্ন দেখো, অংশীদারি ব্যবসায় কমপক্ষে কতজন লোকের দরকার? বা এখানে বলে দিয়েছে অংশীদারি ব্যবসায় কমপক্ষে 3 জন লোকের দরকার। এটা কি ঠিক না ভুল, সত্য না মিথ্যা? আমরা জানি অংশীদারি ব্যবসা করতে গেলে কমপক্ষে দুজন লোক নিয়েই করা যায়, যে কোনো দুজন লোক নিয়ে অংশীদারি ব্যবসা স্টার্ট করা যায়। তাহলে এখানে প্রশ্নে বলেছে যে অংশীদারি ব্যবসায় কমপক্ষে 3 জন লোকের দরকার। তাহলে এটা ভুল বলেছে। কমপক্ষে কত লোক হওয়ার দরকার ছিল? দুইজন লোকের কথা বলা থাকা দরকার ছিল, দুজন লোক। এই কথাটা এখানে যদি থাকতো তাহলে সেটা সত্য হতো। তাহলে যেহেতু অংশীদারি ব্যবসায় কমপক্ষে 3 জন লোকের দরকার বলা আছে, তাহলে এই বিবৃতিটি কি হবে? মিথ্যা। বুঝতে পেরেছো?
তাহলে আজকের পর্বে আমরা এই যে 6টি প্রশ্ন করলাম, তোমরা এগুলি খুব ভালো করে প্র্যাকটিস করো তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য এবং ফাইনালের জন্য। তোমরা একটা খাতা করে নাও, সেই খাতায় এই প্রশ্নগুলো করতে থাকো। আশা করি তোমরা মাধ্যমিক পরীক্ষায় যে অধ্যায়গুলোর থেকে যে অঙ্কগুলো আমি করাবো সেগুলো থেকেই তোমরা কমন পাবে বা একই রকম প্রশ্নগুলো তোমরা পাবে। দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you for watching.